السَّلَامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ وَبَرَكَاتُهُ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোন, কুরআন শিক্ষার এই আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা কুরআন শিক্ষার যে গুরুত্বপূর্ণ বিষয় শিখব সেটি হচ্ছে সাকিন। আপনারা দেখতে পাচ্ছেন সাকিন। সর্বপ্রথম আমরা জানব যে সাকিন জিনিসটা কি। সাকিন হচ্ছে যে জিনিসটা স্থির থাকে, অর্থাৎ নড়াচড়া করে না। এর আগে আমরা কি শিখেছি? হরকত শিখেছি। হরকত কি করে? হারাকা করে, নড়াচড়া করে। যেমন আপনাদেরকে একটা উদাহরণ দেই। আমি যদি বলি যে বা জবর বা, তা জবর তা, দুটো মিলিয়ে যদি বলি যে বা তা, এই যে বা তা দোনোটা কি করলো? নড়াচড়া করলো, দোনোটা হাঁটলো। কিন্তু আমি যদি এখানে সাকিন করে পড়ি তাহলে বা জবর তা সাকিন, তাহলে বাত, এই যে কি করলো? স্থির হয়ে গেল, থেমে গেল, এটা হচ্ছে কি সাকিন। অর্থাৎ এই যে স্থির হয়ে গেল, মিলে গেল, এটাই হচ্ছে কি সাকিন। অর্থাৎ সে কি করলো না? নড়াচড়া করলো না। এটা হচ্ছে প্রাথমিক কথা। দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে যে সাকিন কয়েকটি চিহ্নের নাম, যে চিহ্নগুলো দেখলে আমরা সেখানে কি করব? সাকিন করব। কিভাবে সাকিন করব আমরা একটু পরেই সেখানে আসতেছে। তো এই যে এই চিহ্ন, এইরকম দালের, ছোট দালের মতো করে যদি কোনো হরফের উপরে একটি চিহ্ন থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? সাকিন বলবো। যেমন এই বায়ের উপরে ছোট একটা সাকিন থাকলো, তারপর তায়ের উপরে এরকম ছোট একটা দালের মতো চিহ্ন থাকলো, এটা হচ্ছে সাকিন। তারপরে যে এরকম গোল চিহ্নের মতো যদি, অর্থাৎ এটা ভিন্ন কেন? কারণ এক এক মাসহাফে এক এক রকম চিহ্ন দিয়ে এটাকে কি করা হয়? পরিচিত করা হয়। সেই জন্য আমরা এগুলো সবগুলো একবার দেখি। কিন্তু আমাদের দেশে সবচেয়ে বেশি যেগুলো প্রচলন আমরা সেগুলো কোরআন দেখে পড়তে পড়তে আমরা চিনে যাবো ইনশাআল্লাহ। এরপর যদি এই যে এরকম চিহ্নটা যদি কি হয়, এরকম কোনো হরফের উপরে আসে তাহলে সেটা কি হবে? সেটা সাকিন হবে। এরপর এই যে এরকম যদি কোনো একটা চিহ্ন যদি কোনো হরফের উপরে আসে তাহলে সেটা কি সাকিন হবে। এখন কথা হচ্ছে সাকিনটা আমরা পড়বো কিভাবে? তাহলে আমরা সাকিন সম্পর্কে পরিচিত হলাম যে সাকিন জিনিসটা কি। এটাকে আমাদের দেশে আরেকটি নাম বলা হয় জজম। জজম জিনিসটা কি, সাকিন জিনিসটা কি, এটা আমরা দেখলাম। এখন এই সাকিনটা, এটাকে আমরা পড়বো হচ্ছে ডানের হরফের সাথে মিলিয়ে একবার পড়ব। অর্থাৎ জয়জমওয়ালা হরফ, সাকিনওয়ালা হরফ একবার পড়া যায়, ডানের হরফের সাথে মিলিয়ে একবার পড়া হয়। সেটা কিভাবে পড়া হয়? যেমন আমি যদি এখানে একটা হরফ লিখি, এখানে একটা হরফ লিখি, এটা হচ্ছে আমার হাতের ডান, এটা হচ্ছে বাম। ডানের হরফের সাথে বামের হরফ কি হবে? মিলিত হয়ে হবে। যেমন হামজা জবর তায়ে জয়জম অথবা তায়ে সাকিন, এই সাকিন এগুলো যতগুলোই দেই সবগুলো এটার সাথে একবার মিলিত হবে। মিলিত হবে কিরকম? যেমন আত, এইভাবে করে সাকিন কি হবে? ডানের হরফের সাথে একবার মিলিত হবে, এখানেও কোনো টান হবে না। যেমন আত। চলুন তাহলে আমরা এখন কি করব, আমরা এখন সবগুলো হরফের সাথে সাকিনের উচ্চারণ কেমন হয় সেটা দেখব এক এক করে। যেমন আমরা যদি প্রথমে হামজা দেই, হামজার সাথে বা দেই। এখন কথা হচ্ছে বাটা একটু পরে আমরা বলি, আমরা তা থেকে শুরু করি। তা, হামজা জবর তা এ জজম আত। এখন এতক্ষণ যে আলোচনাগুলো করলাম এগুলো যদি আপনার মনে না থাকে তাহলে আপনি এই বিষয়টা খেয়াল করেন, তাহলে আপনি ইনশাল্লাহ আয়ত্ত হয়ে যাবে যে হামজা জবর তায়ে জজম আত, হামজা জবর তায়ে জয়জম অথবা তায়ে সাকিন, যেটা আপনি ব্যবহার করতে অভ্যস্ত সেটা করলেই হলো। আমাদের দেশে বেশিরভাগ জজম বলে, সেজন্য আমি এটা বলি যে হামজা জবর সায়ে জজম আস, হামজা জবর হায়ে জজম আহ, হামজা জবর খয়ে জজম আখ, হামজা জবর জালে জজম আজ, হামজা জবর রয়ে জজম আর, হামজা জবর জায়ে জজম আজ, হামজা জবর সিনে জজম আস, হামজা জবর সিনে জজম আশ, হামজা জবর সদে জজম আস, হামজা জবর দদে জজম আদ, হামজা জবর তয়ে জজম আত, হামজা জবর জয়ে জজম আদ। এভাবে ঠিক আমরা যদি এখন বা দিয়ে দিই, বা জবর তায়ে জজম বাত, বা জবর তায়ে জজম বাস, বা জবর দালে জজম বাদ, বা জবর রয়ে জজম বার, বা জবর জায়ে জজম বাজ, বা জবর খয়ে জজম বাখ। এই যে এইভাবে করে ডানের হরফের সাথে বামের হরফ একবার মিলিত হবে, অর্থাৎ জয়জমওয়ালা হরফ একবার পড়া যায় ডানের হরফের সঙ্গে। তাহলে এইভাবে করে আমরা দেখতে পেলাম যে সাকিনযুক্ত হরফ কিভাবে পড়তে হয়।
এই সাকিনযুক্ত হরফগুলো, এগুলোর মধ্যে আমি কিছু হরফ এখানে বাদ দিলাম, যে বা, জিম, দাল। এখানে আমরা পাঁচটি হরফ মনে রাখবো, যে কফ, ত, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ আমরা মনে রাখবো এখন এই মুহূর্তে, যে এগুলোর উপরে যদি কোনো জয়জম হয় তাহলে এগুলো একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। যেমন এখানে যদি হামজা জবর কফের উপরে জয়জম হয় তাহলে আক, যে একটু কি হবে, ধাক্কা হবে। এটা কেন হবে এগুলো নিয়ে আমরা আরেকটি ক্লাস করব। তো এর উপরে যদি জজম হয় তাহলে অথ, বায়ের উপরে জজম হলে আবে, জিমের উপরে জজম হলে আজে, তালের উপরে জজম হলে আদে। এই যে এই ধাক্কাটা এখানে হবে, এই জন্য আমি এই হরফগুলো বাদ দিলাম। তাহলে আলিফ থেকে বা পর্যন্ত যদি আমরা কি করি, এভাবে মিলিয়ে পড়ি, অর্থাৎ আমরা যদি একটা হরফের সাথে আরেকটা হরফকে যুক্ত করি, এই যুক্ত করাটাই হচ্ছে মূলত সাকিনের কাজ। একটা হরফের সাথে একটা হরফকে কি করবে, যুক্ত করবে। আর যুক্তটা কিভাবে করবে, যেমন আমরা যদি একটা আয়াত বলি ওয়াল আদিয়াতি দবহা, এই যে ওয়া জবর এই লামে জয়জম অথবা লামে সাকিন, তাহলে ওয়া জবর লামে সাকিন কি হয়, ওয়াল। এখন আমরা এটা করতে পারি, ওয়া দিয়া সবগুলো করতে পারি, যেমন ওয়া জবর বায়ে জজম ওয়াবে, ওয়া জবর তায়ে জজম ওয়াত, ওয়া জবর সায়ে জজম ওয়াস, ওয়া জবর জিমে জজম ওয়াজ, ওয়া জবর খয় জজম ওয়াখ, ওয়া জবর হায় জজম ওয়াহ, ওয়া জবর দালে জজম ওয়াদে, ওয়া জবর দালে জজম ওয়াদ। এইভাবে করে আমরা এগুলো মিলিয়ে এভাবে পড়তে পারবো। এভাবে এটা কি হয়, যুক্ত হয়, একটা হরফের সাথে একটা হরফ কি হয়, যুক্ত হওয়াকে এটাকে সাকিন বলা হয়। তাহলে ওয়াল আদিয়াতি দবে, দবে, এই যে দয়ের সাথে বায়ের সাথে কি হলো, সাকিন হয়ে মিলিত হলো, ডানের হরফের সাথে বামের হরফ মিলিত হলো, যুক্ত হলো। এভাবে করে আমরা এই সাকিনটা পড়ব। কিন্তু এইভাবে করে আমরা যখন পড়াবো তখন এইভাবে আরো অনেক মাসক করে আরো কোরআন থেকে আরো আয়াত নিয়ে পড়তে পড়তে আপনার এটা আয়ত্ত হয়ে যাবে। আপনার এখন এটা পরিচয় জানা হলো। কিন্তু এই সাকিনটা আবার দুইভাবে হয়, একটা হচ্ছে প্রকাশ্য সাকিন আর একটা হচ্ছে অপ্রকাশ্য বা গোপন একটা সাকিন হয়। সেটা কিভাবে? প্রকাশ্যটা হচ্ছে যে এটার মধ্যে এই চিহ্নগুলো থাকবে, সেটা হচ্ছে প্রকাশ্য। আর যদি আমরা কোথাও ওয়াকফ করি, ওয়াকফ মানে আমরা জানি ওয়াকফ মানে হচ্ছে থামার জায়গা, কোথাও যদি থামি কোথাও যদি ওয়াকফ করি, ওয়াকফের আগে জবর, জের, পেশ, তানবিন যদি আসে এবং গোলহা এর নিচে জের, উপরে খাড়াজের এবং উপরে যদি উল্টা পেশ হয়, তাহলে এগুলোকে আমরা কি করব? আমরা গোপন সাউন্ড করব। সেটা কিভাবে করব? অর্থাৎ অপ্রকাশ্য সাউন্ড করব। কিরকম? যেমন আমরা একটা আয়াতের উদাহরণ নিয়ে একটা সূরার, যেমন ওয়াসসামাই ওয়াত-তারিক, এই যে ওয়াত-তারিকি, এখন আমরা কি করলাম? ওয়াত-তারিক, এখানে কি করলাম? সাকিন দিয়ে পড়লাম। তাহলে এই যে এই সাকিন দিয়ে পড়লাম, এটা আমরা যখন ওয়াকফের কায়দা পড়বো তখন আমরা আবার পড়বো, কিন্তু আপনি হয়তো পড়ার সময় এটা প্রশ্ন আসতে পারে যে এই সাকিনটা এখানে কেন হলো। এরপর আমরা যদি বলি যে আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ওয়া আদ্দাদাহ, এই যে এই দাহ, এখানে আমরা কি করলাম? তা করে পড়লাম, অর্থাৎ এখানে আমরা কি দিলাম? সাকিন দিলাম। এটা হচ্ছে অপ্রকাশ্য। এইভাবে অনেক সাকিন আছে। যদি এটা কঠিন মনে হয় তাহলে এখন কঠিন দরকার নেই। যেমন আমরা যদি বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই যে এখানে আলামিনা, এই জবরটাকে আমরা কি কি করে পড়লাম? সাকিন করে পড়লাম। কি জন্য? কারণ জবরের পরে এ কি আসছে? ওয়াকফ আসছে। এগুলোকে অপ্রকাশ্য সাকিন বলা হয়। মূলত এগুলো সাকিন না, এগুলোকে আমরা সাকিন করে পড়ি। অর্থাৎ সাকিন মানে কি? সাকিন মানে হচ্ছে যুক্ত করা, একটা হরফের সাথে একটা হরফকে যুক্ত করা। আর একটা হরফের সাথে যুক্ত করার জন্য কিভাবে আমরা বুঝবো? যখন কোনো হরফের উপরে এই চিহ্নগুলো পাবো তখন আমরা সেগুলো কি কি করব? মিলিয়ে পড়ব। আর মিলানোটা কিভাবে হবে? ডানের হরফের সাথে বামের হরফ কি কি করব? মিলিয়ে পড়ব। তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন।